Mehedi Hasan মিরাজের ঘূর্ণিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বড় স্কোর গড়তে পারল না পাকিস্তান। একাই পাঁচ উইকেট তুলে নিয়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপের কোমর ভেঙে দিয়েছেন মিরাজ। তার জাদুকরী বোলিংয়ে শেষ পর্যন্ত দুইশত চুয়াত্তর রানে অলআউট হয়েছে স্বাগতিকরা। পাকিস্তান ইনিংসের প্রথম ওভারেই ওপেনার আবদুল্লাহ শফিককে তুলে নিয়েছিলেন তাসকিন আহমেদ। প্রথম ওভারের শেষ বলে তার দুর্দান্ত এক ডেলিভারিতে রানের খাতা খোলার আগেই সাজঘরের পথ ধরেন ওই ব্যাটার। তবে দ্বিতীয় উইকেট জুটি গড়ে শুরুর ধাক্কা সামাল দেন অন্য ওপেনার সাইম আইয়ুব এবং সান মাসুদ। তাদের জোড়া ফিফটিতে বড় স্কোরের স্বপ্ন দেখেন পাকিস্তান। তবে মিরাজ একাই দুজনকে তুলে নিয়ে বাংলাদেশকে চালকের আসনে নিয়ে আসেন। আটান্ন রান করে মিরাজের বলে স্টাম্প আউট হন আইয়ুব। অধিনায়ক মাসুদ সাতান্ন রান করে লেগ বিফোরের ফাঁদে পড়েন। বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান ভালো শুরু পেলেও ইনিংস এগিয়ে নিতে পারেননি। শেষ দিকে সালমান আগার চুয়ান্ন রানের লড়াকু ইনিংসে আড়াইশো ছাড়ায় পাকিস্তানের সংগ্রহ। একষট্টি রানে পাঁচ উইকেট নিয়ে স্বাগতিকদের নাড়িয়ে দেন মিরাজ। তিন উইকেট নেন এই টেস্ট দিয়ে দলে ফেরা পেসার তাসকিন আহমেদ। জবাবে ব্যাট করতে নেমে বিনা উইকেটে দশ রান নিয়ে দিন শেষ করছে বাংলাদেশ দল।